এমনি ফিরিয়ে দিব জান, সবাই নরের বাচ্চা,
না ওটা দর্শক প্যাডটা নটটা দর্শক দেখতে পারেন, সুন্দর সবুজ গোলাপ কবুতর। আপনারা যারা
স্টাইলিশ কবুতর মাশাআল্লাহ।
কবুতর প্যাডটা ইনশাআল্লাহ
এই ভাই
বারটা তো খুব সুন্দর
আচ্ছা
নিয়ে আসেন। এখন কয়টা হলো তাহলে?
আটটা এগারো দুই।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে শুক্রবার, তো আমরা কিন্তু চলে আসছি তারা ভাইয়ের ছাদে। তো তারা ভাইয়ের ছাদে আজকেও কিন্তু মাশাআল্লাহ আগের মতোই সুন্দর সুন্দর কালেকশন পাবেন ইনশাআল্লাহ। লাল পাত্তির কালেকশন তো আসলে ভাইয়ের কাছে থাকেই, সেই সাথে অন্যান্য কিছু সিলভার কবুতর, ভালো মানের গ্রিবাস কবুতর, সারা সাইলেনের কিছু কবুতর সবই পাবেন ইনশাল্লাহ। আর অল্প কিছু বাচ্চা আছে দেখেন, এখানে চারটা বাচ্চা আছে মাশাআল্লাহ, টপ কোয়ালিটি বাচ্চা। তো চলেন আমরা তারা ভাইয়ের সাথে কথা বলি, তারপর পেয়ারগুলো দেখি। প্রচুর কবুতর আছে, এখান থেকে কি কি কবুতর আপনাদের জন্য আজকে রাখা দেখি। কবুতর আছে মাশাআল্লাহ অনেক। তারা ভাই কি অবস্থা, কেমন আছেন?
আজকে আঙ্গ শরীরে এনার্জি নেই, ঘুম হয়েছে কম, আমার রাইতে থাকে না কারেন্ট।
দর্শক আসলে আমি অনেক সকালে চলে আসছি আজকে ভিডিও করার জন্য, বাট রাত্রে ঘুমাইছি অনেক রাত্রে, ফলে আসলে কথা বের হচ্ছে না।
যাক, দর্শকের উদ্দেশ্যে আজকে আমরা সুস্থ হয়ে থাকুন, কি করুম, মুখটা কথা না এলে কইতে।
হ্যাঁ এখন বলেন ভাই, নতুন দর্শকদের জন্য ঠিকানাটা একটু বলেন।
এই যে কেরানীগঞ্জ আপনার কদমতলি থেকে হয়তো বিশ তিরিশটি রিক্সা ভাড়া লাগে, বাদাম গাছতলা জিসান সেন্টার বলে মেন রোডে,
মেইন রোডে বাসা, আপনারা চাইলে ছাদে আইসেও কবুতর দেখে নিতে পারবেন দর্শক।
বাদাম গাছতলা জিসান সেন্টার,
তো চলেন আসলে আমরা শুরু করি। দর্শক প্রথমে সুন্দর একটা জিরা গোলাপ পেয়ার দেখবো। দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে, গলাটা কিন্তু হালকা একটু সিলভার স্টাইল আছে, একটু দেখি সাইডে মাশাআল্লাহ।
সিলভার গলা,
দেখেন এটা একটু ছাড়েন, এটা ধরেন, দেখেন পেটটা।
এটা মাদি,
ওনার হচ্ছে নটটা একটু ধরে দেখান তো ভাই, নটটা নটটা এটা
হ্যাঁ নর,
পরগুলো মাশাআল্লাহ সুন্দর আছে।
অনেক সুন্দর কবুতর।
ধরেন তো ওইটাও ধরেন, প্রথম দিকে তো একটু দুইটাই দেখাই দিই, পরে অবস্থা হয়ে যাবে অবস্থা।
এই দশক দিছে মাত্র।
রাখেন ভাই একসাথে, বয়সও কম আছে দর্শক, যারা নিবেন ইনশাআল্লাহ অনেকদিন ডিম বাচ্চা করতে পারবেন।
হুম,
তবে অবশ্যই কবুতর সাইডে পালা যাবে না, ঢাকার কবুতর ছাড়লে চলে যাবে। আহ ভাই একেবারে অল্প ছোট্ট করে যদি বলেন প্রথম পেয়ার কত চাচ্ছেন?
একবারে এক হাজার।
এক হাজার।
হ্যাঁ
দর্শক দেখতে পারেন এক হাজার। এগুলোর বাচ্চা কাছে ইনশাল্লাহ কিছু করতে পারবেন
ভালো রেজাল্ট করবো, অনেক ভালো রেজাল্ট করবো।
ইনশাল্লাহ। দর্শক আর একটা অলমোস্ট সেম পেয়ার দেখাই, তবে এটার নরের চোখটা দেখেন মাশাআল্লাহ,
নর পাঙ্খি পেটে কবুতর,
সাইডে দেখি,
ওটা মাদি।
এটা মাদিটা দেখেন, যেটা বলছিলাম অলমোস্ট সেম।
হুম,
আটকে দেন, আটকে দেন, ঝামেলা আছে, দৌড় দিতে পারে।
এই যে অত এলাকা ঘুরে তো কিছু করার নেই।
দেখি ভাই ওই পটটা দেখি।
এই যে নর।
এসব কবুতরের বাচ্চা রেজাল্ট না করলে এটা আসলে কিছু বলার নাই, ভাগ্য খারাপ ছাড়া।
হুম হুম, এই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করবো, যার যারটা উড়ানের ভাব বুঝে
ইনশাআল্লাহ। লেজটা সম্পূর্ণ কালো আছে,
লেজগুলো সব কালো, অনেক সুন্দর।
রাখেন। পাঙ্কি ফেটার একটা নর দেখেন, অনেক সুন্দর একটা নর,
হুম, মাদি
চোখটা দেখেন,
চোখ তো হেভি,
ঠিক আছে।
যে বডি ফিটনেস মাশাআল্লাহ।
দৌড় দিস না
হ্যাঁ,
ভাই। কত পড়বে এই প্যাডটা?
একটা চাইলে পনেরোশো বারোশো টাকা এখন।
বারোশো।
হুম,
দর্শক বারোশো টাকাটা পাঙ্কি প্যাডের নর সহ সুন্দর এই প্যাডটা।
আর পাশাপাশি দুই পেয়ার লাগলে এক একবারে দুই হাজার জান। হ্যাঁ অফার, দুই পেয়ার একসাথে নিলে দুই হাজার, নাহলে এটা বারোশো একদম, দামাদামি নেই।
দুই প্যাড নিলে দুই হাজার, তাহলে সুন্দর। ঠিক আছে ভাই। দর্শক যারা সবুজ গলা সুন্দর কবুতর চান তাদের জন্য এই প্যাডটা, হালকা বেগুনিও লাগে, অনেক সুন্দর গলাটা দেখেন মাশাআল্লাহ।
তো তানর এক টাকা।
তাহলে আপনার দিক ফিরে থাকে ভাই, কি করবো।
হ্যাঁ, ওর খালি লজ্জা, বিয়া দান যাবো না নাকি?
নটটা দেখেন দর্শক,
দেখেন পা গুলা দেখেন পুরো জাম কালার একদম, বডি ফিটনেস কি কবুতরের, মারাত্মক বডি। এটা মাদি,
নটটা একটু ধরেন,
নর হেভি হেভি ভাই, পাকে যে শক্তি ওর মারাত্মক।
রাখেন রাখেন একসাথে রাখেন। সুন্দর সবুজ গোলাপ প্যাডটা কত যাচ্ছে ভাই?
আল্লাহ, এই জোড়া আছে পনেরোশো, একদম এক হাজার। আজকে এক হাজারের ভিতরে রাখবো অনেক কবুতর ইনশাল্লাহ, যাতে মানুষ লিয়া পারে।
দর্শক প্যাডটা দেখেন, আসলে আপনারাও বুঝেন, আমরা যত কথাই বলি কবুতর আপনারা যারা দেখেন ভিডিও ম্যাক্সিমাম মানুষই ভালো কবুতর বুঝেন, আমরা বিশ্বাস করি।
টাকা এক হাজার টাকার কবুতর না।
কাজে বেশি কথা বলার দরকার নেই, কবুতর কেমন সেটা আপনারা নিজেরাই বিবেচনা করেন। এক হাজার টাকায় এক হাজার টাকায় প্যাডটা কেমন হয় দেখেন। তারপর কি দেখবেন ভাই?
এই যে সবুজ গলা একটা জোড়া মাশাল্লাহ, দেন চোখ দেন,
একটু সাইডে দেখি,
এটা মাদি, এটা নর।
এটা সালেন, এটা নর,
হুম,
এটা থাকে না।
এই মাদি,
তো মাদিটা,
এই দুইটা ক্ষয় হয়ে গেছে সব।
নরটা বেশি সুন্দর।
এই নর
তো থাম রে ভাই, কি শুরু করছিস? মাদিটা খুব ডেঞ্জারাস একটা মাদি।
পুরান কবুতর তো
এই পেটটা কত পড়বে ভাই?
যা আজকে কি কম করলাম না, এইটা এক হাজার।
এক হাজারই।
আজকে নেন যারা উঠতি কবুতর চান, কমের ভিতরে মাগনা দামে কবুতর দিতেছি ইনশাল্লাহ। এইগুলা বাচ্চা কাচ্চা উড়ে আপনারা সম্মান পাবেন ইনশাল্লাহ আশা করি।
মাগনা মানে ফ্রি, মাগনা কোনো কথা হয় না।
অন্য একটা সবুজ গলা মাদি আর সিলভার গলা একটা নর।
তারপর কি দেখুন, একটু সাইডে দেখি
নর টাক পরে, নরটা আরো হেভি বয়স হলে।
তো মাদিটা,
হুম,
নটটা
সুন্দর কবুতর, অনেক সুন্দর, জাবরা হয়ে যাবো।
কত পড়বে এই পেটটা ভাই?
এটা এক হাজার।
এক হাজার।
হ্যাঁ, তার মধ্যে আবার যদি কেউ যদি মনে করেন এক লোক পাঁচ ছয় পেন নেয়, যান আপনি ই দিয়ে দেবো, ডেলিভারি চার্জ যতখানি হোক যত দূরে হোক দিয়ে দেবো ফ্রি।
এক হাজারের ধামাকা ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
এই যে সিলভার নর আর সবুজ গলা মাদি, এটা মাদি আট পরের, এটা নর। নরটা পুরো যায় করছে। এই যে মাদি আট পরের। সব কথা বললে দিই, কারণ হলো মানুষ যাতে ধোকা না খায়, আর ধোকাবাজি গেলে আমার পছন্দ না। একদম সব ক্লিয়ার বলে দেওয়া ভালো। শেপ সুন্দর, ডাউন শেপের,
নটটা ধরেন ভাই,
দেন স্টাইলিশ কবুতর মাশাআল্লাহ।
দাঁড়ায় খুব সুন্দর।
হুম,
নটটা ধরেন ভাই, একটু দেখাই দিই।
এগুলোর ভিতরে যে সমস্ত ব্লাড দেওয়া আছে কইলে মানুষ বিশ্বাস করবো না। এবারে মাত্র কয়েকটা কবুতর এলে কবুতর কিনছি একশো বারোটা।
খুব ভালো কবুতর, পাক কত চওড়া দেখেন।
এই পেটে কত চান?
তখন এটাও এক হাজার।
এটাও এক হাজার।
হ্যাঁ, আজকে দেখেন না কোনটা থেকে কোনটা নেয় মানুষ।
তো এই পেটটাও যদি এক হাজার হয় তাহলে আসলে নেওয়ার জন্য চিন্তা করতে হবে না। যারা আসলে <clears throat> বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করতে চান ইনশাআল্লাহ ভালোই করতে পারবেন এগুলো দিয়ে।
হুম, খরচ একটু একটু অনেক।
তো সেটা লাল পাতি দেখাই, মল্টিং আছে কবুতরটা, এটা আরো সুন্দর লাগতো।
এটা মাদি, এটা নর,
সাইডে দেখি,
একদম দুটো কবুতর ডবল বার আছে।
বার সুন্দর আছে মাশাআল্লাহ। ধরে দেখাচ্ছি নটটা,
এই যে মাদি,
নটটা একটু ধরে দেখা যায়।
এই যে নর,
ঠিক আছে ভাই,
পুরো মল্টিং আছে। চোখ দেন কত সুন্দর, বাচ্চা উঠবো অনেক সুন্দর উঠবো। নেন আজকে লাল পাত্তি অফার দিন
কি অফার দেবেন বলেন?
পনেরোশো টাকা।
এই পেটা পনেরোশো।
হ্যাঁ,
দর্শক লাল পাত্তি অফার, সুন্দর বার দুইটারই। মল্টিংটা শেষ হলে দেখবেন ওদের আসল চেহারা।
একদম ডবল বার আছে। আর মাদি একদম পুরো চিতা কালার, শরীরে ফুল লাল আসছে দেখো।
ঠিক আছে, পনেরোশো। লাল পাতি আর একটা পেয়ার
হুম, এটা মাদি, এটা নর, নর এই মাসাল্লাহ ডবল বাড়ালো। এই মাদি,
মাদিটা,
এই যে নর, টকটকা লাল নর।
এটা কত চান ভাই?
পেটটা একদম দুই হাজার।
দুই।
জি, একটা নর বিক্রি হবে দুই হাজার।
দর্শক এটা দুই হাজার টাকা। ঠিক আছে ভাই।
ছাড়া ছাড়ি একজোড়া বাঁকা কবুতর মার্শাল্লাহ।
দর্শক চোখ দেখেন কবুতর প্যাডটার, সাইডে দেখে ভাই,
এটা মাদি,
এটা হচ্ছে মাদি, ইনশাআল্লাহ।
আর এই যে নর,
এটা হচ্ছে নটটা।
চোখটা দেখেন।
ঠিক আছে।
মনে হয় ওরা জায়গা চিনে, এখান থেকে বের হইবে খালি।
হুম হুম
কত বড় ব্যাপারটা ভাই?
এই প্যাডটা একবারই পনেরোশো ভাই।
পনেরোশো
জি।
একদমই।
হুম আরে বারোশো যান, মাথা এমনি হ্যাং হয়েছে, আরেক দিকে মেজাজ নষ্ট হয়ে রয়েছে আমার।
thank you ভাই।
কারণ একবারে বারোশো আজকে নেন, যেই নেবেন জিতবেন। কবুতরের দাম কমাই দিছি, মাথা এমনি নষ্ট।
দর্শক মিলিটারি ফেল এক পেয়ার সাপচিলা দেখাই,
হুম একের একের।
পুরোই মিলিটারি স্টাইল। দেখেন কড়া একটা পেয়ার হবে ইনশাল্লাহ।
আমরা কবুতর ব্যবসায়ীরা যদি ওখানে মিলিটারি বাজার গরম থাকতো না, এটা আমিও কইতাম, এটা মিলিটারি কইতাম, অরিজিনাল কথা যেটা।
দেখি ধরেন চোখটা ধরেন, কোমাটা ধরেন, দেখি পরগুলো দেখি
এসব কবুতর তো বহুত ফেরছে মানুষ মিলিটারি বানিয়ে বানিয়ে।
কিরকম পড়বে পেয়ারটা ভাই?
দামাকা অফার, দামাকা তুমি আজকে। এই নটটা কিনতে গেলে ওই দাম লাগবো,
কত?
দাম চাইলে তো চার হাজার, একদম দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ, আর বাইঙ্গা তো আমি বলেও দেবো না, যদি কেউ ভালো লাগে জোড়াটা নিব, একদম একের জোড়া। ওটা মা দিয়ে এটা নর,
দর্শক দুই হাজার টাকা।
মানে একটা নরও বেচম না আমি দুই হাজার দিতেছি। মাথা আমার একটু গরম হয়ে রয়েছে, ব্রেন ব্যথা করতেছে অরিজিনালি টেনশনে। আর নাম না
দর্শক কিছু বাচ্চা দেখাই নাকি ভাই, আমাদের মন ভরে দেবে, ঠিক আছে? দেখি
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন না বাচ্চা সাপচিলা লাইট টেরির মতন খারাপ রয়েছে।
আসলেই
এক বাচ্চা
কয়টা আছে বাচ্চা?
বা চার দশটা আছে
সুন্দর আসলে বাচ্চাটা। এটি কিসের বাচ্চা ভাই?
সাপচিলাই ভাই, পুরা লাল পাত্তির মতন।
বারটা তো খুব সুন্দর আসছে।
তবে অরিজিনাল কথা কয়ে দিন, লাল পাত্তিতে সাপচিলা দিয়ে ফ্যান্ডাইল বহুত সুন্দর বাচ্চা।
এটা গেল একটা পেয়ার, আরো নিয়ে আসেন
আচ্ছা
আর দুইটা বাচ্চা। ওরা মানে একটু সিনিয়র।
হ্যাঁ, একটু বয়স সিনিয়র আছে।
এই বাচ্চাটার চোখটা অনেক সুন্দর।
ভাই। কবুতর এগুলো সবগুলোই সুন্দর দেখেন কবুতর, ওটা সুন্দর করে চোখ, অর্থ সুন্দর চোখ হইলে এইটা
রাখেন একসাথে।
নেন।
এগুলো চারটা
এই আরো
নিয়ে আসেন,
ব্রাদার, এই আর একটা, এটা সব সাপচিলা বাচ্চা ভাই, লাল সাপচিলা বাচ্চা। এই একটা খরা গলা কবুতর।
রাখেন একসাথে। আর আছে
কয়টা হইলো ভাই? কয়টা না?
ছয়টা হয়েছে।
হ্যাঁ আরো আছে। এটা সম্ভবত নর এবারে বাচ্চা, এটা মাদি বাচ্চা শিওর।
সিলভার গলা এটা,
আর সিলভার হম চোরই, অরিজিনাল চোরই পাখি যদি দেখে থাকেন কবুতরের ভিতরে দেখাবেন।
কি ছোট মাথা
এই মাথার কবুতর অনেক নাই আসলে, খাইতে খাইতে মানুষ শেষ করে লাগছে।
ভাই। এগুলো এখন কয়টা হলো তাহলে?
আটটা, আর দুইটা দোপাজ আছে, এই দুইটা দেখা দিয়ে এক লাগে দশটা।
দোবাজ,
লাল গিয়ারে কিন্তু ভাই দোপাজ দেখেন, লাল গিয়ার।
কত সহজ লাল দোবাজ যেটা লাল গিয়ারে দেখালেন,
হ্যাঁ আছে, অহন আছে, বেশি নেই।
গিয়ার রে ওরকম গিয়ার সচরাচর আমরা দেখি না। রাখেন
এখান হইলো আপনার ছয়টা না পাঁচটা, পাঁচটা, এইখান দাও পাঁচটা, পাঁচটা পাঁচটা, বুঝছেন?
একটা একটা কিন্তু এখনো উঠে না, উঠতেছে
হ্যাঁ ওটা পড়ছে, হইতেছে, সাদাই হইতেছে কবুতর। কে টেনশন নিয়েন না যে ভাই গেতে গেতে নিমুনা যায়, এরকম কিছু না, সুস্থ কবুতর।
না, এমনিতে সুস্থ, মাথায় পশম উঠতেছে।
এটা চারটা আর এখান থেকে তিনটা। আচ্ছা যাই হোক, এটা যেহেতু খয়রা দিত পাঁচ, খাবারটা হয়েছে খয়রা দিকে মতন গুরুষ খায়া।
খয়রাতি দোবাজ
কিন্তু দেন ঠোঁট দেন ভাই, টকটকা লাল, ঠোঁটও লাল, ঠোঁটও লাল।
ছোট্ট সুন্দর। রাখেন একসাথে রাখেন ভাই। দশটা বাচ্চা একসাথে কত চান? কমাই দেন, এতক্ষণ একটা ভিডিও দেখান যায় না, মানে
দশটা বাচ্চা চাইলে তো পাঁচ হাজার, একদম তিন হাজার।
দশটা বাচ্চা তিন হাজার তিনশো করে।
হ্যাঁ সারা বাংলাদেশ গ্যারান্টি, এরকম কম দামে কেউ দিব না,
ঠিক আছে। সাপচিলার অনেকগুলো কবুতর আছে, খয়রা গলা আছে, একটা সিলভার গলা কবুতর আছে, তো নিতে পারেন দশটা তিনশো করে।
কইলে বিশ্বাস হইব না ভাই। এই সাপচিলার বাপ বাপটা বেচছি আমি দুই হাজার, দুই হাজার টাকা বেচছি। কত? দুই হাজার, ছবি তুলে।
ঠিক আছে, দুই হাজার। তারপর কি দেবেন ভাই? এই বাচ্চাটা আরো সুন্দর,
এরপরে চারটা বাচ্চা, চারটা বাচ্চা দেখামু, এগুলার দাম একটু বেশি, ওগুলো ভালো, ওগুলা যে কম দিছি তা না।
বেশিতে সমস্যা নাই, মাল কেমন এটা বুঝে ঠিক আছে,
হ্যাঁ ও তো দেখলে তো বুঝবো মাল কেমন,
মাশাআল্লাহ।
মাল তো মনে করেন।
না ভাই, আমি একটা জিনিস দেখছি যে যতই কম দাম বেশি দাম, এটা মন্তব্য থাকবে, এটা বিষয় না, কিন্তু ভালো কবুতর থাকে না ভাই, ভালো কবুতর চলেই। রাখেন একসাথে একটু রাখেন। সব বাচ্চা কটা মনে হয় আসলেই ভালো হবে। এখানে দুইটা আছে আর দুইটা নিয়ে আসেন। দেখেন মাশাআল্লাহ, এই একটা বাচ্চা, সরি একটা পেয়ার বাচ্চা।
একটা মাকড়া, এটা মাকড়া, এটা সাপ
বাচ্চাকে চারটাই?
না আর আছে। আচ্ছা
এটা কিসের বাচ্চা ভাই?
এ লাল পাত্তি যাচ্ছে ভাই।
লাল পত্তির বাচ্চা। হ্যাঁ,
হুম,
বাড়া আসতেছে অবশ্য।
বাচ্চার সাইজ অনেক বড় এটা। আরে এটা ছোট বাচ্চা, নিজে নিজে খায়, ভরপুর খায়, নিজে খায় ইনশাল্লাহ।
সাপচিলা নাকি?
না লাল পাত্তি এ একদম ডবল বার হইব, একদম টকটকা লাল হয়ে যাচ্ছে, গ্যারান্টি।
লাল পত্তির বাচ্চা।
আমার ঘরের বাচ্চা। একটু হুগা গেছে। না এই বাচ্চাটা একটু দুর্বল আছে, খায় লয় ঠিক আছে, জান এটা কমাই দিমনি হিসাবে।
ওটা বাদ রেখে দাম হিসাব করেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জান ওরা এমনি ফিরিয়ে দিব জান।
না ওটা সুস্থ তো মনে হয়।
কয়টা? হ্যাঁ সুস্থই, কিন্তু একটু শুকায় গেছে। দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা মোট সাতটা না?
চার তিন সাত, হ্যাঁ
আচ্ছা দুটা মিলেটের বাচ্চা আছে খাকি, দেখা দি। দুইটা খাকি মিলেটের বাচ্চা হয়, এটা আমার ঘরের বাচ্চা ভাই।
খাকি মিলিটারি।
আমার ফেসবুক প্রোফাইলে যে নর দেওয়া ওই নরের বাচ্চা। আমার ওই নর নরের বহুত লোক পাখি আছে ওখানে খাড়া রয়েছে, দিলে লিয়ে নেবে ওই নরের বাচ্চা।
এই বাচ্চা দুটো অনেক সুন্দর। কত চান এখন? কয়টা হলো তাহলে? দশটা?
নয়টা,
চার পাঁচ নয়, হ্যাঁ নয়টা কত চান?
নয়টা বাচ্চা কমে দিয়ে দেবো ইনশাল্লাহ, যেহেতু একটা একটু বেশি দুর্বল। আর এর মধ্যে ওই হিসাবে আবার দুইটা দিয়ে দিচ্ছি খাকি মিলেটের বাচ্চা, সবই ভালো বাচ্চা।
হুম,
আবার লাল বাতি বাচ্চা আছে আর সিলভারের বাচ্চা আছে। তো ওই হিসাবে একদম ছয়শো টাকা পিস পড়বে এভারেজ যা আছে।
ছয়শো টাকা খাকি মিলিটারি কিন্তু দুইটা দর্শক মনে রাখেন।
হ্যাঁ ছয়শো টাকা পিস। হ্যাঁ এই দুইটা বাচ্চার দাম আছে দুই হাজার।
ঠিক আছে ভাই, ছয়শো
চুয়ান্ন চুয়ান্ন কম দিবেন না, কি কমানো কমে চিন্তা করবেন না, তাহলে দিব না।
চুয়ান্ন না?
হ্যাঁ
তাহলে ডেলিভারি চার্জটা কি ফ্রি করে দেবেন না?
এই আবার রে, হ্যাঁ দরকারই নেই আমার, লাগলে ছাদে লাগালাম বাচ্চা।
দেবেন না? ঠিক আছে। আজকের দিন অন্যতম সুন্দর একটা পেয়ার দেখে দর্শক,
বাঘা মুজাওয়ালা সিলভার,
সিলভার বাঘা একটা পেয়ার, মোজাওয়ালা পেয়ার,
ওটা মাদি। দেখেন কবুতর চাহনি দেখেন কত সুন্দর।
পুরাই নায়িকা।
হ্যাঁ, আর নর তো হচ্ছে আপনার রাজরাজ যাক। নেন
এটা কিরকম পড়বে ভাই?
পেটটা একদম চার হাজার।
চার হাজার চাচ্ছেন।
কি
মায়া দয়া ছেড়ে দিয়ে আরেকটু সামান্য কমাই দেন ভাই,
আর দেন পঁয়ত্রিশশো।
একদম করলে কুলজিয়া লাগে বুঝছেন, একটু শক্ত লাগে।
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো যান, পাঁচশো টাকা কমাই দিলাম যান। দুইশো টাকা একশো টাকা কি কমাবো, ফকুন নাকি কমানো দেখা যায়
ভালো বলছেন তো ভাই।
কি কমু বাংলাদেশ অনেক টাকার।
দর্শক কথা বলে পাঁচশো টাকা কমাই দিলাম, এখন আপনি হচ্ছে নিয়ে নিয়ে আর আমার জন্য দোয়া করেন। ঠিক আছে ভাই, পরের পরের পেয়ার দেন
হুম, এই রেজাল্ট করবো বাচ্চা, ভালো রেজাল্ট করবো গ্যারান্টি।
ইনশাল্লাহ। তারপর কি দেখাবেন ভাই?
ওটা এই এক জোড়া লাল পাতি টপ কোয়ালিটি মাশাল্লাহ।
টপ কোয়ালিটি লাল পাত্তি। হ্যাঁ
এই নেন নর।
মাশাআল্লাহ। নর্মালি আলাদা করা কঠিন, কারণ দুইটার সাইজ সমান।
হুম,
একটু ধরেন না ভাই দয়া করে, খাসা মাসা আপনারা আনেন উল্টো পাল্টা। দর্শক পেয়ারটা দেখেন কেমন লাগে মাশাআল্লাহ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কালেকশন করবেন। কত চাচ্ছেন ভাই বলেন?
চাইলে তো চার হাজার, একদম তিন হাজার রাখুন ভাই।
তিন হাজার।
জি,
লাল পাতি নর্মাদি দুইটাই সমান সাইজের, অনেক বড় এবং সুন্দর।
দোনোটাই বিগ সাইজের মাশাল্লাহ।
দাঁড়া, ও তো দাঁড়া এই না রে ভাই। এই হচ্ছে দর্শক পেয়ারটা তিন হাজার না
জি,
দর্শক? তিন হাজার। লাল পাতি পেয়ারটা কেমন অবশ্যই জানাবেন কমেন্টসে।
এই কবুতর আমি বেচছি আগে আট দশ হাজার টাকা জোড়া, বিশ হাজারে বেচছি।
আর তা তো তা তো আমরাও জানি ভাই, এখন তার ওই কথা বলে লাভ নেই। দর্শক দর্শক টপ ক্লাস এক পেয়ার চিলা দেখাবো, আশা করি সবার খুব ভালো লাগবে
আছে যেগুলা চোখে পড়ে, লেজগুলো দেখছেন লাল কালার দেখছেন ভাই,
মাশাআল্লাহ।
খুনি লাল কয় না, আগে রক্তের
ওই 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 পরটা দেখেন, হ্যাঁ
কোনো মিসমার্ক নাই।
চোখটা ধরেন,
তলপেটটা দেখান,
চোখটা ধরেন, অবশ্যই দেখাবো।
চোখও দেখবেন। হাই হ্যাঁ নেন, এই চোখের কবুতর দেখেন কয়টা আছে বর্তমানে, অরিজিনাল পুরান জাতের চিলা,
ওরা টাকা দিয়ে জিনিস নেবে, দেখে নেবে না। চিলা বেশিরভাগই এই কবুতরে। ছাড়েন মাদিটা ধরেন, এটা মনে হয় নটটা।
চোখে একটা লাল দানা নাই। বাচ্চা আছে লোথা একটা বাচ্চা আছে ওর।
লোতা বাচ্চা দিবেন?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা বাচ্চা আমি কি করবো,
এটা নটটা দর্শক,
দেখছেন চোখ, এই একদম করি করি দমের লাল দমের।
ঠিক আছে,
এই নেন তলপেটটা দেখা দেন,
পায়ের ট্যাগ আছে
বাচ্চার কালার,
মাশাআল্লাহ।
বাচ্চার কালারটা দেখবেন।
এই যে বাচ্চাটা,
নেন বাচ্চা,
এটা কত চাচ্ছেন বাচ্চাটা সহ?
বাচ্চা সহ একদম দুই হাজার চিলা জোড়াটা।
দাম দুই, সামান্য কমান ভাই।
জি না আর কম পারব না।
এটা অবশ্যই সুন্দর দর্শক, যারা চিলা দিয়ে একটু ছাড়াছাড়ি করতেছেন তারা করতে পারবেন ইনশাআল্লাহ।
এগুলা চিলায় যেমন উঠবো সারা সারাদিন, আবার ছাড়া ছেড়েও করা পারবো, একদম পুরান জাতের।
ঠিক আছে, এটাই মনে হয় সর্বশেষ না?
জি এটাই শেষ।
দর্শক যারা এতক্ষণ ধরে দেখলেন, আমাদের সাথে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।